হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধনধারী ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে ১৯তম নিবন্ধন কবে হতে পারে, কী রকম শূন্যপদ থাকতে পারে এবং সপ্তম গণবিজ্ঞপ্তিতে কতজন প্রার্থী আবেদন করেছে, যা জানালেন NTRCA কর্মকর্তা। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। সপ্তম গণবিজ্ঞপ্তিতে কত আবেদন পড়ল জানালেন চেয়ারম্যান। ১৯তমতে শূন্যপদ কেমন থাকতে পারে? ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রসঙ্গে মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুর পর শূন্য পদের তথ্য সংগ্রহের পর ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। NTRCA chairman বলেন, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য সিলেবাস চূড়ান্ত করা হয়েছে। এখন সপ্তম গণবিজ্ঞপ্তির যোগদান প্রক্রিয়া শেষ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই আমরা এই কার্যক্রম শুরু করতে চাই। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পরপরই অনলাইনে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে। এ গণবিজ্ঞপ্তি চাকরি পেতে প্রায় ১৬,০০০ প্রার্থী আবেদন করেছে। মোট পদ কিন্তু ছিল শূন্য পদ সপ্তম গণবিজ্ঞপ্তি ছিল ৬৭,০০০-এর অধিক। যদি ১৬,০০০ প্রার্থী আবেদন করে থাকেন, সবারই যদি জব হয়, তারপরেও কিন্তু ৫১,০০০ শূন্য পদ ১৯তমর জন্য থেকে যায়। আর ১৯তম নিবন্ধনে কেন পিছাচ্ছে তা আপনারা বুঝতে পারছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি খুব সহজে হয় না। এবার বিশেষ গণবিজ্ঞপ্তি সপ্তম গণবিজ্ঞপ্তির কারণে কিন্তু ১৯তম সার্কুলারটা পিছিয়ে যাচ্ছে, নাহলে সার্কুলার অনেক আগেই পাবলিশ হতো। একবার শূন্যপদ নিল, এগুলো সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য দিয়ে দিল, তা না হলে এতদিনে ১৯তম সার্কুলার পাবলিশ হতো। ১৯তমদের জন্য একটু ধৈর্যের বিষয়, ধৈর্য ধরতে হবে। আর আপনারা দেখলেন যে ৫১,০০০ শূন্যপদ এখনই থাকতেছে, শূন্যপদ রয়েছে ১৯তম নিবন্ধনেও ১ লাখেরও অধিক শূন্যপদ থাকবে। ৫১,০০০ যেহেতু রয়েছে, ১৯তম নিবন্ধন আস্তে আস্তে দেখবেন যে ১ লাখেরও অধিক আপনাদের শূন্যপদ থাকবে। তবে সপ্তম গণবিজ্ঞপ্তিতে ১৬,০০০ যদিও আবেদন করেছেন, এর মধ্যে ৩ থেকে ৫,০০০ প্রার্থী কিন্তু জব হবে না। কারণ মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞানের পদ শূন্য আছে সপ্তম গণবিজ্ঞপ্তিতে ১২৪ জন, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জব পাওয়ার পরেও ৫০০ প্রার্থীর জব হয়নি মনে করেন। তাহলে আবেদন করলো সপ্তম গণবিজ্ঞপ্তি ১২৪, আর লোক আছেন, প্রার্থী রয়েছেন ৫০০ জন, তাহলে কতজনের জব হবে না? এই জবগুলো কিন্তু ফাঁকায়, মানে এই প্রার্থীগুলোর পরবর্তীকালে জব পাবে কিনা সন্দেহ রয়েছে, কারণ ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে, গণবিজ্ঞপ্তি হবে। এখানে যদি বয়সের মানে ইয়ে হয় তাহলে দেখা যাবে 3 বছর সার্টিফিকেটের মেয়াদ পার হলে কিন্তু আর প্রার্থীরা আবেদন করতে পারবে না। তাহলে দেখেন যে এখনই শূন্যপদ রয়েছে 124 প্রার্থী রয়েছে, আর 500, তাহলে আবারও 400 প্রার্থীর জব হচ্ছে না। এরকম অনেক সাবজেক্ট রয়েছে। অষ্টম গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে প্রায়, অষ্টম গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে প্রায় এদের সার্টিফিকেটের মেয়াদ শেষ হবে, তাই বলা যাচ্ছে না যে পরবর্তীতে জব পাওয়া যাবে কিনা এই সার্টিফিকেট দিয়ে। তো সকলের জন্য শুভকামনা রইল। আর নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।